হাবড়ার মধ্যে এখন অনেকেই পোলাও মাটন নিয়ে বিক্রি করছে, অনেক জায়গায় স্টেশনের উপরে অনেকেই বিক্রি করছে। যারা অডিয়েন্স আছে তারা আহ ওইসব দোকান ছেড়ে দিয়ে, মানে ওইসব দোকান বাদ দিয়ে তোমার দোকানে কেমন মানে কেন আসবে তোমার দোকানে?
না ভাই, বাদ দিয়ে যাচ্ছে না, বাদ দিয়ে যাচ্ছে না, সবাই সব দোকানে যাচ্ছে যতটুকু আমি দেখতে পাচ্ছি।
স্পেশাল কেন আছে? বাদ দিয়ে কথা বলছি না, মানে মানে
এই কি সবার মুখে তো সবকিছু টেস্ট একরকম লাগে না, তাই হয়তো কোনো দোকানে বেশি ভিড়, সেই দোকানে কম ভিড়, বাট খাটনি বুঝতেই পারছো।
খাটনি একদম
আমি রান্না করছি, দোকানদারি করছি, আমি বুঝতে পারছি আর পাঁচজনেরও কেমন খাটনি হচ্ছে। তো সবাই কষ্ট করে রান্না করছে, সবাই কষ্ট করে চাইছে নিজের ব্যবসাটাকে বাড়াতে। তো যারা দোকানে আসছে আমি চাইবো সবাই সবাইকে সাপোর্ট করুক।
একদম। না আমি আমি সেটা জিজ্ঞেস করি, আমি আমি এটা চাইছি যে অত তো দোকান হয়েছে, তুমি আলাদা এমন কি করছো, মানে আলাদা এমন কি করছো যাতে দোকানে ভিড় হয়ে গেছে, তো ভিড় হচ্ছে আরো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি বলতে পারবো না ভাই, আলাদা কিছুই করছি না। আরো পাঁচজন পোলাওই বিক্রি করছে, আমিও পোলাও বিক্রি করছি। এখন সেটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, সে কিভাবে কি নেবে কোন দোকানে, স্বাভাবিক তাই না?
একদম।
অনেক দোকান থাকে, তার মধ্যে আমরা যখন অন্য দোকানে যাই নিজের মনে হয় না ওই দোকানটায় যাবো, কেউ ভাবে না ওই দোকানটা, সেরকমই।
হুম
কার কারোর কারোর আমার দোকান ভালো লাগছে তারা আসছে, কারোর অন্য দোকান ভালো লাগছে সেখানে আছে, সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
গেল নাকি দিদি কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা তো তারপরে আবার তোমার ফ্রাই হবে তো?
হ্যাঁ, এটা গাজর বিন ওগুলো সব ভেজে ওটা আবার ভাতগুলো আবার ওর মধ্যে দিয়ে ফ্রাই হবে।
ফ্রাই হবে একদম একদম। দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্যাপার। আর আচ্ছা এখন কি রাত্রের জন্য আরো কি প্রিপারেশন হবে নাকি
আরো একবার করি লাস্টে হয়, কিন্তু আজকে তো বুধবার, নর্মালি বুধবার করে আমার দোকান বন্ধ থাকে, এবার সেই জন্য কিন্তু আগেও বুধবার গুলোতে আমার দোকান ইয়ে কিছুদিন এই ঝড় বৃষ্টির জন্য না পরপর কয়েকদিন বন্ধ ছিল, সেই জন্য আর এই বুধবারটা আমি বন্ধ রাখিনি।
আরো একবার? হ্যাঁ আচ্ছা
ওই জন্য লাস্টে যে হাঁড়িটা মানে যেই ডেচকিটায় পোলাও হয় সেটা আজকে হবে না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি আচ্ছা কত দামের ফুড কালার ইউজ করছো?
হ্যাঁ, কত দামে ফুড কালার ইউজ করছি সেটা তাহলে তোমাকে এখন খাবারটা নিয়ে যেতে হয় ল্যাবে, আমি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা খাবারের স্যাম্পেল, তো ওরা ওখান থেকে ঠিক পরিমাণ বলতে পারবে যে কতটা কি ইউজ করা হচ্ছে।
কত দামের ফুড কালার ইউজ করছো? কত দামের দাও, কত পরিমাণ না?
ওরা আগে বলে দিক কোন ফুড কালার ইউজ করছে, তারপর আমি দামটা বলবো।
আচ্ছা তারপর দামটা বলবে একদম। আর এখানে দেখতে পাচ্ছ তারপরে কিন্তু মোটামুটি এখানে তো কড়াই বসে গেছে, এবার কিন্তু ফ্রাইড রাইসটা চালু হবে।
হ্যাঁ,
আচ্ছা পোলাও হবে না তো, তাই না?
পোলাও তো হয়ে গেছে দুবার ভাই।
আচ্ছা পোলাও দুবার হয়ে গেছে, আর এখন শুধু ফ্রাইড রাইসটাই হবে,
হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা হবে।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আচ্ছা এই হচ্ছে কিন্তু চিকেন, এগুলো চিলি চিকেন তো তো দেখতে তো চিলি চিকেন কিন্তু ম্যারিনেট, আরে আগে থেকে কিন্তু ম্যারিনেট করে রেখেছে, ম্যারিনেট কিন্তু করে রাখা রয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এগুলো জাস্ট একটু মিক্সিং করে নিচ্ছে, তারপরে কিন্তু এটা চিলি চিকেনের জন্য প্রিপেয়ার হবে। এটা কি হলো দেখ, আগুন না জ্বালিয়ে, আগুনটা জোরে জোরে ফ্লেমে না দিয়ে দিদি দিদি ভাজছে, চিলি চিকেন ভাজছে।
না না, আগুন জ্বলছে, আগুন।
তুমি কিন্তু তুমি মাঝে মধ্যে কিন্তু হেভি হেভি কাজও করো, কমেডি লাগে।
মিষ্টি।
আগে একবার কাস্টমার সবকিছু খেয়ে নেওয়ার পর বলছে কি, ই বাবা আমি তো স্যালাড ম্যালাড কিছু দিতে ভুলে গেছি, স্যালাড তো রয়েছে পড়েই রয়েছে।
হ্যাঁ, শুধু কি হাসলে হবে? হাসির সঙ্গে এমন কান্নাটাও দরকার, বা কান্নার সাথে হাসিটাও দরকার। ঠিক সারাদিন এত কষ্টের মধ্যে একটুখানি ছোটখাটো জিনিস যেটাতে একটু হাসিয়ে যাবে মানুষকে, সেটাও দরকার।
আমার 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 আর কান্নার জীবনে চাই না।